আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব Alatrol Tablet সম্পর্কে। এটা কি, কেন খাওয়া হয়, ডোজ, সাইড এফেক্ট, কে খেতে পারবে আর কে খেতে পারবে না, সব কিছু A to Z. Alatrol tablet কি? Alatrol active ingredient cetirizine hydrochloride. এটি একটি অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জিক ঔষধ। অ্যালার্জির কারণে শরীরে যে হিস্টামিন তৈরি হয় সেটাকে ব্লক করে দেয়। এটি কোন কোন সমস্যায় খাওয়া হয়? নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা লাল হওয়া, সারা শরীরে চুলকানি, হাঁচি হাঁচি ভাব, অ্যালার্জি থেকে সৃষ্ট র্যাশ, সাইনাসের অ্যালার্জি, ধুলা বা আবহাওয়ার পরিবর্তনের অ্যালার্জি। ডোজ বা কত? বয়স্ক অ্যাডাল্ট একটা ট্যাবলেট টেন এমজি দিনে একবার। সাধারণত রাতে খাওয়া ভালো, কারণ একটু ঘুম ঘুম ভাব আনতে পারে। ছয় থেকে বারো বছর হাফ ট্যাবলেট ফাইভ এমজি বা ডাক্তার যেভাবে বলবে। ছয় বছরের নিচে ট্যাবলেট না, সিরাপ ব্যবহার করতে হয়, ডক্টর অ্যাডভাইসড অনলি। কিভাবে খেতে হবে? খাওয়ার সময়ের সাথে মিলিয়ে সকাল বা রাতে খাওয়া যেতে পারে। খাবারের সাথে বা খাবারের পরে দুইভাবে খাওয়া যায়। প্রতিদিন একই সময় খেলে ভালো কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট, এগুলো খুব বেশি হয় না, তারপরও ঘুম ঘুম ভাব, মাথা একটু ভারী লাগা, মুখ শুকিয়ে যাওয়া, খুব হালকা মাথা ব্যথা, কিছু মানুষের ক্ষেত্রে একটু বেশি ঘুম ধরে। যদি খুব বেশি ঘুম, শ্বাসকষ্ট বা অ্যালার্জি বাড়ে, তাহলে তাৎক্ষণিক ডক্টর দেখান। কারা খেতে পারবে না বা কন্ট্রাইন্ডিকেশন? গর্ভবতী বা সন্তানকে বুকের দুধ খাওয়ান, ডাক্তার ছাড়া খাবেন না। কিডনির রোগী, ডোজ কমাতে হয়। অতিরিক্ত ঘুম আনতে পারে বলে গাড়ি চালানোর আগে খাওয়া যাবে না। অ্যালকোহল বা মদ্যপানকারীরা খেতে পারবে না, ঘুম বাড়ায়। ওষুধটি কোন গ্রুপের? অ্যান্টিহিস্টামিন বা two generation. Active ingredient cetirizine hydrochloride ten mg.